এরম এরম জগিং করছি, হঠাৎ করে একটা অমনি ভ্যান আসে, ন্যাড়াগোলের ফুল টিম আমাকে কিডন্যাপ করে একটা কোথাও নিয়ে ফেলে দিচ্ছে। সেখানে আমি বলছি যে আরে এটা কিরম জায়গা, এখানে মন্ত্র ফন্ত্র পড়ছে কেন? খুলে দেখছি শ্মশান, শ্মশানে নিয়ে গেছে।
হ্যাঁ, কোথায় এসছি আমরা আজকে?
এই শ্মশানে চলে এসেছি, শিরিঙ্গের একেবারে উচিত শিক্ষা দিতে, একদম টাইট দিতে চলে এসেছি, কারণ ও তো ভালো কথা শোনে না, তো ওকে কিডন্যাপ করে এখানেই আনতে হয়েছে। ন্যাড়াগোলের গোটা দল আছে আমার সাথে, সবাই রানু, মালতী, অতসী। দেখানো হচ্ছে যে তারিণী খুড়ো মানে হচ্ছে এখানে যে গুটগুটি বাবা আমাদের, তার কৃপায় অতসীর বর যাকে মেরে ফেলা হয়েছিল শম্ভু, সে নাকি বেঁচে ফিরে আসছে।
হুম, সিনে দেখতে পাবো আমরা। হ্যাঁ, বাবা, বিশাল ক্ষমতা তো আপনার, বিশাল ক্ষমতা।
তা সেই দেখে শিরিন তো, হ্যাঁ বিশাল ক্ষমতা, মরা মানুষকে বাঁচিয়ে আনে।
হ্যাঁ
সেই ভয়ে শিরিনকে আমরা, আমি আমি তারপরে বাবার কাছে এসে বলছি যে এই পিটি আমার স্বামীর দিকে খুব নজর দেয়, যেটা অডিয়েন্স খুব পছন্দ করেছে ডায়লগটা, খুব মজা লেগেছে তাদের। আমার স্বামীর দিকে নজর দেয়, একটা ব্যবস্থা করো। তখন তারিণী খুড়ো তার বলি দেওয়ার ব্যবস্থা করো।
হ্যাঁ, ও,
এখন এই বলি দিতে এনেছি, আসল বলি দেবো কিনা জানি না, কিন্তু বলি দেওয়ার চক্করে ওকে ওর মুখ থেকে সব সত্যি কথাগুলো বার
সত্যিটা দরকার। কি
জয় ঘুটঘুটি বাবা।
এবারে বলি দিয়ে ওর বদ রক্ত বার।
বদ রক্ত।
সত্যি বদরক্ত, খুব বদ।
কি কি আছে এখানে? ওরে বাবা, বিশাল তামঝাম তো গো।
হ্যাঁ,
এই যে আমরা টোটাল নেড়াগোয়ালবাসী, আমাদের একটু ব্যাপার আছে, আমরা হচ্ছি এমন এমন জিনিস ঘটাই কি সারা বাংলা কেঁপে যায়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
যত রকমের কিডন্যাপিং বলো, চুরি বলো, ডাকাতি বলো, সব কিছু আমরা করি, কিন্তু ভালোবেসে করি।
হ্যাঁ,
আমরা কোনো পাপ তো করি নাই, পাপ তো মারার জন্য আমরা পাপ তো করি, হ্যাঁ না?
বদ রক্ত দরকার, বের করতে হবে।
বদ রক্তটা বের করার জন্য আমরা করি। আর আমাদের ইচ্ছা নাটের গুরুনি পারুল, ওর বুদ্ধি থেকেই আমরা সমস্ত রকম এইসব যত কর্ম আছে আমাদের, সুকর্ম দুষ্কর্ম সব আমরা ওর বুদ্ধিতেই করি।
হ্যাঁ
নানান রকম আমরা এক এক সময় এক এক জিনিস সেজে ফেলি, সেজে ফেলে এইসব ঘটনাটা ঘটাই।
হ্যাঁ,
এখন আমরা কি করছি, মরা মানুষ জ্যান্তটা করছি। শরৎ সাহিত্যেও পারেনি শরৎচন্দ্র চট্টোপাধ্যায় মরা মানুষ জ্যান্ত করতে, আমরা পরিলিতায় উ কাজটা করে দেখাচ্ছি, মরা মানুষ জ্যান্ত করে দেখাচ্ছি।
क्या बात, क्या বাত,
এই বউ বরকে ফিরে পেল। এক নম্বর তো ছিল, এখনো আছে, থাকবে ভবিষ্যৎ।
বল, পারুলকে জ্বালালেই আমরা চলে আসি। পারুলের পারুলের কোনো অসুবিধে হলেই আমরা নেড়া নেড়া গোয়াল আছে।
হ্যাঁ,
আমরা গোয়ালকেও নাড়া করে দিই, নাড়াকেও গোয়াল করে দিই, কি?
এটা ভালো ছিল।
তারপর বলো তুমি কি করেছো আমার সাথে?
শ্মশানে নিয়ে গিয়ে তাও চেষ্টা করালো যদি বলে দেয়, কিন্তু না, ও তো মুখ খুলবেই নয়, তাই জন্য হাঁড়ি কাঠে ওকে গলা যতক্ষণ না দেওয়া হলো কোনো কথা বললো না। আর তাও প্রমোতে দেখানো হয়েছে যে আমি বলছি যে বলে দে, কনফেস করে দে, না এবার এখানে বলেছে ঘুটঘুটি বাবা বলেছে যে যদি বলি না দিতে হয়, যদি ওই চাল কুমড়োকে বলি দিই, তাহলে তার আগে ছোট ছোটবেলা থেকে যা ছোট বড় যা পাপ করেছি সব স্বীকার করতে বট গাছের কাছে।
হ্যাঁ,
আর সত্যি বট গাছের গাছ আমি ওরকম করে বলেছো না, গাছের দিকে তাকিয়ে গাছ আমি এটা করেছি ওটা করেছি এরকম করে।
আর গাছই তো আসল গল্প করে দিয়েছে।
এই আরজিবিটা নিয়ে আয় তো।
না জিজ্ঞেস করে যাবো, নিয়ে নি এটাই জানি।
সবাই এখানে পরিষ্কার করে দাও, প্রথম থেকে যাবো।
আর পারা যাচ্ছে না গরম, বাপরে। শিরিংয়ের জন্য কি কি করতে হয়।
সত্যি তাই।